আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একসাথে বের হলাম। আপনারা ইতোমধ্যে জানেন আমাদের ভিডিও দেখে যে আমার শ্বশুর দীর্ঘ 7 বছর পর দেশে আসছে। তো উনি আজকে আমাদেরকে নিয়ে একটু বের হলো, ওনার মাঠের জমি দেখাবে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং এখানে বিখ্যাত জামতলার সাদেক গোল্লা সেই মিষ্টির দোকানও আছে সামনে, ওখানে আমরা একটু মিষ্টি খেয়ে তারপরে ওনার জমিগুলো দেখতে যাব। উনি এতদিন পর আসছে দেশে, এই জন্য মাঠে একটু যাচ্ছে জমি দেখতে। তো আমরাও বের হয়ে পড়লাম। তো ভাবলাম ছোট্ট করে একটু ভিডিও করি, আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করা হলো, আবার আমাদেরও স্মৃতি হিসাবে জিনিসটা থেকে যাবে ভিডিওটা, এই জন্য আর কি ভিডিওটা করা।
এটা?
এই এখানে রুমা, এখানে সবাই মিলে দাঁড়ায় ছবি তোলা যায় কিন্তু।
ওই গ্লাস।
কোনটায় বসবেন দেখেন,
যেটা সুবিধা সেটা।
এখান থেকে আরো নিয়ে নিয়ে এটার মধ্যে বসা যাবে না, এখানে নিয়ে যাবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা তো অনেক বিখ্যাত। আপনার আব্বা?
না, আমি ভালো মহাজন বাসায়।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে হইতেছে আপনাদের এটা শুরু?
তা বহুদিন।
50 তো মনে হয়ে গেছে।
না, তা 50 হয়ে
50 আপ হয়ে গেছে না?
50 হয়ে।
আপনাদের তো নাভারণেও আছে।
নাভারণে এই সাদেক সাহেবের ছয়টা ছেলে।
6টা ছেলে। আচ্ছা
ছয় ছেলের এই একই ব্যবসা।
আচ্ছা,
এখন এই নাভারণ আছে সবাই তো।
আর যিনি হচ্ছে 4 নম্বর।
ও, নাভারণে যিনি উনি সবার বড় ছেলেদের ভিতরে।
সবার পর
আর ওই আপনাদের মেইন যেটা, ওই যে জামতলা মোড়ে যেটা, ওইটা কে চালায়?
ওই দুই তলাটা,
ওই যেটা বটতলায়,
ওই বটতলায় দুই তলাটা আর এইটা একই লোক।
ওই একজনই চালায়, 4 নাম্বার ছেলে। আচ্ছা আচ্ছা।
মা 20 টাকা দামের কড়া খাইতে
মামা, আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন। আব্বু
দুটো খেতে পারবি
বড় একদম।
ভাই, দুটো খেতে দেন 20 টাকা দাম আছে, 20 টাকা দাম।
জিরো, এইগুলার একটা থাকে জিরো ক্যালোরি, হ্যাঁ, তাতে কোনো মিষ্টি দেয়া থাকে না, সুগার দেয়া থাকে না।
আপু, আমি এই কালারটা খাবো।
হ্যাঁ নিবানি নিবানি, আসো, ওই যে একটা বড় নিচি তো, চলো।
পানি খাই না আমি।
পানি খাবা?
1 কেজি গেলে মন 1 কেজি গেলে মন
ওই যে বোতলে পানি আছে, খাও
রুমান আবার কি দিল?
নাও।
হয়ে গেছে নানা ভাই।
হ্যাঁ, দুটো দুটো তিনটে
তিনটা
তিনটা নিয়েছে, তিনটা।
তিনটে কত করে তাই কর
তাহলে এ হলো,
ও না, ওই ইন্ডিয়ান রেট ও।
খুলি দাও আম্মা।
কত করে পিস?
হ্যাঁ,
90 টাকা পিস।
90 টাকা।
হ্যাঁ, এই তাহলে এইটা না, আমার কাছে এত বড় মানে
27 আর হচ্ছে ওই কত পানি?
ওই জায়গায়
কেন এইখানে যে অন্য চকলেট নাও।
60 টাকা।
হ্যাঁ,
না না ভাই,
দেখি দেখি সর, 90 টাকা তার নিচ্ছে পাবো।
অন্যটাই নেবো, ছোটটাই 90 টাকা। তা ওই
এগুলো কত করে? এই যে রুকু, এই যে, এই যে, নাও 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 নাও।
এ নাও, এ নাও,
না না না,
আচ্ছা, ওর একটা দেন, ওর একটা দেন, ওই একটা দেন।
একটা ওর একটা।
চাইছিলাম।
ওটা থবি সব
আচ্ছা, ওই
থবি একটা খাবে, একবার খাবে তো দিয়ে আর আমরা কিনি।
এবার কথা হলো কেন?
খুলে দাও, এবার খুলে দাও।
তিনটা ছোট,
তিনটা কি
পাঁচটা পাঁচটা। এই এখন তিনটে।
হ্যাঁ তিনটা
তিনটে তিনটে
তিনটা আগের তা সব ব্যাগ দিয়ে গেছে।
এই লাল বাচ্চা ছোট।
আগে ব্যাগ দিয়েছি, আগে তো
আচ্ছা,
মোট তিনটা, হ্যাঁ মোট তিনটা, আর ওই তোমার ওই একটা লেমন।
180 টাকা তিনটা, আর পানি 60 টাকা।
এই ফোন চকলেট
240,
না, হ্যাঁ 240।
আচ্ছা, ওটা হলো 50। আর 200 টাকাটা নোট দেন, আছে 200 টাকার নোট?
140 না ওই মাছ
আমার একটুখানি দিয়ে।
140 240।
240, হ্যাঁ
ও খুচরো না, তাহলে খুচরো নিতে হবে,
আম্মা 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 আম্মা, দাও আমার দাও।
এটা ভাঙ্গায় নেন।
হবে না, নেই আর নেই।
খুচরো নেই।
পানি খাও, লিচু খাও না, লিচু খাও।
আমি একটা চাকরিজীবী মানুষ, তারপর জামাই মানুষ, তারা ক্যামেরা ভিডিও করলে মানায়।
তোমার আব্বু কোন জমি আমাদের?
ওই যে পদ্মা যে কাজ হয়তো জমি ওই রাস্তা ধরে
তোমার আব্বু জমি দেখাচ্ছে, ভিডিও করো।
ওই ওই যে পানি, ওই সাদা পানি, ওই একটা জমির পরে ওই
তুমি পানিটা খুলে যাচ্ছ যাচ্ছ কেন তুমি?
আচ্ছা আমার
এইটা
এটা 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 বরাবর, এই বরাবর
আমি ইট মারছি।
4.5 বিঘে জমি, 4.5 বিঘে জমি হয়তো আছে 2 বিঘে 5 কাঠা। আর আমার
এটা হযরত কাকার,
রুকো যাই না তুই না।
এই রাস্তা ধরতে নেই।
এইটা হযরত কাকার, এই আলের পরের টাকার
ও উনি আমার পরে আমার যে কোন খণ্ড আমি তো বুঝতে পারছি না। এই লম্বা করে একবার ওই পর্যন্ত, ওই পর্যন্ত
ওদিন সাইফুল দেখাই দিল ওই ওই ওই
আপনার। না না, এর পরেরটার পরেরটা দেখাচ্ছি।
ওই
সাইফুল
হ্যাঁ,
এদিকে ওর 1 বিঘা আছে, তারপরে আমার
এখানে প্রথম দুই খণ্ড
পরেরটা হলো শামিমির বলিল,
আমাদের জমি ওই পাশে
কোনটা? এইটা
এমন পরের খনটা শামিমির বলিল,
মনে করেন বেচলে পিছনে ওই 3 বিঘে পাবেন,
ওই সামনেরটা?
ওইটা শামিমির বলিল। এই মানিস না
তিনটার বাইরে মেন রোডের সাথে এত বড় জমি।
জমির রাস্তা তো ওই পর্যন্ত ওই তিনটে খাট, তারপরে ওই পাশে পাশে আছে আবার এই এইটুকু আছে আমার।
আরো বেশি দূরে হলো।
আবার একদিকে 8 কাঠা।
এক বিঘে 8 কাঠা মানে কত আপা? আর 2 বিঘে হলে, আর 2 কাঠা হলে 2 বিঘে। ছবি তুলবেন? এই গাছটা কিন্তু ছবি তুলতে হবে।
কোন গাছে
মানে এই ওই গাছ উড়ল গাছ না কি বলছে,
তো আবাদ পাইনি এখন তো।
আপনার লোক
চোখ সুট গাছ।
তুলে একটু লিমিনে মারতে হবে, আর হালকা কালার করলে পর কি ফাইন লাগবে গাছ।
রেল লাইন হবে, ওদের তো রেলের বাড়ি না, ওদের সব মাপ দিয়ে গেছে, ওদের বাগানের এই পাশে খানিকটা আসবে, এদিকে রেল লাইন যাবে।
ওই
জমির যা দাম 3 গুণ করে টাকা দেবে।
ওই সাইফুল ভাইয়া যা দেখাইলো, তাই এই রেল লাইন যদি হয় তারই সামনে শুধু শামিমির এই দোকান, এইটা মানে শামিমির বলিল।
9 কাটা, 9 কাটা।
ওই শামিমির নয় কাটার পরেরটা আমাদের জমি,
আমাদের তো তাই আব্বু তাই বলছে তোর আব্বু।
শামিমির জমিও অর্ধেক নাকি পড়বে সে ট্রেন রাস্তার মধ্যে, আর তাহলে আমাদের জমির একদম মানে সামনে।
হ্যাঁ, স্বামী মিরান নেই, স্বামী ওটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ
পাগল দেখতে।
মেম্বার আছে, ঋণ আছে।
ওইটা আমার নেওয়ার কথা বলছিল না আব্বু, তাই আমি না এখানে মাঠে জমি আমি কিনবো না, বলে আর একজন ওই কিনেছে।
হ্যাঁ হ্যাঁ,
স্বামী বাড়িতে অর্ধেক রেল লাইন যাচ্ছে।
ওই যে কিনেছে তার এবার লাভ হবে। চলো এরকম নাই।
ওই যে এক না, ওখানে আমরা 5 বিঘে জমি ছিল, 5 বিঘে জমিতে বিক্রি করতে পারলাম।
একসাথে 3 বিঘে জমি কিনেছিলাম, তারপরে মনে হয় ওই মাত্র 2.5 বিঘে জমি রসুন রসুন আসেনি ওই মাথায়।
এই
ওই পোল্ট্রি খামার টামার সহ আম
হ্যাঁ, রসুন
হ্যাঁ বলতে
বাগান টাগান।
কাকা ওখানে নিয়ে আসছে এখন চাষ টাস করছে দেখি।
হ্যাঁ পনে 2 বিঘে জমি আছে।
ফেরো কই?
এই মিষ্টি হাতে বেঁধে যাচ্ছ। কোন জায়গায়?
মাহফুজ জানে। হ্যাঁ মাহফুজ কোন জমিটা করছে? আমাদের জমি এখন মাহফুজ করছে।
শুনি নাও, ওই কালো ধানের ওই সামনেরটা।
মাহফুজ তোর কাছে কতটা আমাদের জমি?
তাহলে এখন এখন এই জমিটা কার কাছে
ও হলো কোন
আপনি কত করে দেন? ওগুলো আপনার বছরে 12 মণ করে ধান।
বছর 12 মাস
আপনার টাকা আছে কত হয়? এক বিঘা 8 কাঠা।
কি কি বলছি, কি কি বলছি?
বিঘে, এক বিঘেই 12 মণ। তাহলে আপনার 18 মণ ধান।
18 মণ ধান,
আর আমরা ধান দাম কত?
18 মণ ধান লাগলেই তো আমার
26,000 টাকা, না 25-26 হাজার টাকা।
কত বললাম যে আমি কোনো করে বললাম।
রকো
Ho hey. Ho hey.
নামো, হাঁটতে রাখো ময়না।
এ তুমি হাঁটতে পারবে না,
পারবো পারবো।
পারবে না। হাঁটে তুলবে, কষ্ট হলে আবার বলবো হবে।
পাগল বলবান ধরে কি রুবাইতে পাগল হয়ে গেছে। রুবাই চশমাটা খুলতে পারছে না, আমার ভালো লাগছে না চশমাটা।
আমার ভালো লাগছে না।
কেন বলতো তুই যাচ্ছিস নি কেন? পাগল তুই।
আমি ওখানে যাবো, ওখানে।
পাগল
আমি ঘুরে
বাদলের নাম বললাম।
এ পাগল কি করছিস?
আব্বুর কাছে। ও রুহান ডাকলে নাকি? আমাদের এতক্ষণ একটা ছবি তুলি। কি নাম মনে নাই।
নাম স্মরণ নাই, দেখতে হবে। এই নাম্বার সেভ কর, ফোন দিতে চাইবো। ওদের একটু বেতন নিয়ে ঝামেলা হচ্ছিল তো। বসেন।
আমার কাছে।